Welcome guys, welcome back to Chowdhury Bari. এই তো সকাল সকালবেলা সমস্ত কিছু কাজ করে স্নান করে পুজো উজো দিয়ে আসলাম। ওদিকে টিভি সাউন্ড একটু কমিয়ে নিই। তো স্নান করে পুজো দিয়ে উঠলামে, তো দিদি ফোন করলো, তো ওনারা আসছে। তো এখন মধ্যে বাড়ায়নি, বাড়াবে। তো ওই নটার কাছাকাছি, নটা সাড়ে নটার ভিতরে বের হয়ে যাবে। তো বলে আসতে আসতে তো দেড়টা, একটা দেড়টা দুটোর কাছাকাছি এরকম হবেই। সবচেয়ে বড় এখন আমার রান্না করতে হবে। এখন কী রান্না করবো ওটা বুঝেন, দুজন মানুষে বা চলে যায়। দিদি তো বা ওদের কোনো ন্যাকামি নাই, সব কিছু খায়, কিন্তু তথাপি তো কী হন দেখি একটু বাজারে গিয়ে দেখবো। বাজার কি আমাদের এখানে সামনে এখানে বাজার আছে, তো ওখানে রাস্তার ধারে বসে, তো ওইখানে দিয়ে দেখবো সবজি অল্প আছে, দরকার পড়লে দোকান থেকে নিয়ে আসবো। আমাদের সামনে দোকান আছে, সবজির দোকান। বাজার যদি মন যদি চায় বাজারে চলে যাবো। এদিকে আমার পড়াটা আছে না, পড়তে তো লাগবে। ওদের বলে চেক আপ আছে, এজন্য আজকে চেক আপ তো ছিল, সানডে। এখন বলতে পারিনি কী না কী ব্যাপার, আসলে আমি বলতে বুঝতে পারবো। ফোনে এত কিছু কথা বলা যায় না। বসেছি, খেয়ে খাবো, খেয়ে দিয়ে মানে এখন তোলপাড় আমার কাম লাগবো। ওইদিকে মা তো কাজে চলে গেলো। গরম মানে আজ প্রচণ্ড গরম। আমি সকাল সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠে গেলাম, পাঁচটার আগে, হ্যাঁ পাঁচটার আগে আমি সজাগ ছিলাম, সাড়ে পাঁচটার ভিতরে উঠে গেলাম। বিছানার মধ্যে থাকতে পারতে পারছি না, মানে এমন গরম দিয়েছে আমি বিছানা থাকতে পারছি না, আর উঠে গেলাম। আর এমনি তো আমার সকালবেলা অভ্যাস তো আছে যে আমি সকালবেলা তাড়াতাড়ি ওঠার। উঠে সমস্ত কিছু কাম করে নিলাম, স্নান করে চুপচাপ বসে আছি। ফোন বসেই আছে, তো দিদিরা ফোন করলো। এখন তো গোটা দিন পড়ে আছে, পুরো দিন কীভাবে এত গরম কাটাবো। আর শেষ ভাগের গরম, আগামীকালে জন্মাষ্টমী, তো বাজার তো পুরো ভিড় থাকবেই জন্মাষ্টমী উপলক্ষে। মানুষ অনেক কিছু বাজার করবে, তাল বাজার, তাল কিনবে। আমি আজকে কিনবো না, কালকেও কিনবো না, গতকালকে কিনবো না, আগামীকালও কিনবো না, মানে ষষ্ঠী জন্মাষ্টমী পার হোক, তারপরে যে দেখি যদি যদি মন যদি চায় তাহলে কিনবো তাল একটা। এদিকে নাস্তা রুটিটা করি। হ্যাঁ আমি অনেকটা দেরি হয়ে যাবে, অনেক আমার কাজ আছে, অনেক বাকি বাদ বাকি কাজগুলো থাকে আমার, একটু পড়াটা পড়ে নিও, কেন ওরা আসার আগে আমার পড়তে লাগবে, আবার রান্নাটা চাপতে লাগবে আমাকে। একটু দেখি গেটের সামনে, মানে আমাদের এখানে রেলওয়ে বাক্সের সামনে গেটের সামনে কিছু কী বসেছে মাছ টাছ, তো একটু নিয়ে আসি। ওনারা তো আছে দিদিরা, তো বাজারটা একটু সেরে নিই। লাইন দিয়ে এখানে পুরো বাজারটা বসে, তো এক এক করে লাইন করে দোকানটা ভালো লাগে। একশো মতন করে দেবা, একশো করে দেবো। হুম হুম একশো করে দিয়ে দাও, ঠিক আছে, পরে কথা মতো। দু রকম মাছ নিয়ে নিলাম, তো যাই মেনটা ওখান কাটার সামনে ঝামেলাটা, সেই কাটবে যাই না, আমাকে সব কাটতে হবে। তো দিদি ফোন করলো আমাকে, তো যাচ্ছি ওনাদেরকে আনতে। তো এই মাত্র বেরিয়ে যাচ্ছে, রাস্তা ধারেই আছে, এখনও মন ভারী পাল পেলো। তো।
ও তো ফাইনালি নিয়ে আসলাম ওনাদেরকে। এখন যাচ্ছি বাইরের দিকে, প্রচণ্ড গরম। তো এই যে অঙ্কুরজি ভাত খাচ্ছে, ওকে ভাতটা দিয়েছি, দিয়ে দিয়েছি কেন কি ও খিদা পেয়েছে বলে। এসে রুটি খেলো, তারপর এখন তো দুটো বাজছে, আধা রান্না করে ওকে ভাতটা দিয়ে দিলাম। ওদিকে খাচ্ছে ভিতর রুমে শুয়ে আছে দুজন, কত আরাম। মা কাজে থেকে এসে রান্না শুরু করে দিল, যতটুকু পারলাম আমি রান্না করে দিলাম। খালি লাস্টে সবজিটা নামাচ্ছে, একটা মাছটা ভাজা করবে, বাস হয়ে যাবে। এদিকে ভাত ডাল ভাজি, এই মাছের টুকরাটা মাছটা আমি বানিয়ে রাখলাম। বাস মা একটা কি একটা ছোটো ছোটো মাছ আছে তো, ওগুলো ভাজ করলো, ভাজা ভাজা করবে, হয়ে যাবে। একটু ফাঁক করে রাখি, নাহলে গন্ধ বেরিয়ে যাবে। তো ফাইনালি আমরা খেতে বসলাম। ওদিকে তো দিদি খাচ্ছে, আর ওদিকে মহারাজা বেলুন নিয়ে খেলছে। দেখো কেমনভাবে বসে খাচ্ছে। জানি না সবজিগুলো আজ কেমন করে হবে হবে আর কথা কথা শুনতে হবে। ওদিকে মা আসছে, ডালটা নিয়ে আসছে, ডাল বলে সবজি একটা নিয়ে আসছে। আমি বয়ে করতে এই যে চুপচাপ মাম খাও, তুমি কি করো, তুমি এইটুকু মাম খাও, তাড়াতাড়ি মাম খাও,
মাম খাইলো মাম।
উদলা মুদলা গায়ে উঠাই দিতেছে।
কিছুই হবে না, মাম খাও তো,
এই যে চুলগুলো টাকলা হয়েছে,
মাম খাও, মাম খাও। হ্যাঁ
ওর একটা কিছু দেবে।
তুমি মাম খাও, হ্যাঁ মাম খাও।
এই যে খাটে থাকে। একটা জামা দিয়ে দেবো তোমারে, হয়ে যাবো গা। হ্যাঁ
এবার পূজা কিচ্ছু দেওয়া হবে না ওদের।
আগর জামা দিছে রাখি বন্ধনে, আবার প্যান্ট দিছে,
ওরে
মাম খাও তাড়াতাড়ি, এত অসুবিধা কেন করো তুমি?
টাকা দিছে একশো টাকা। ভিডিও বানায়, ভিডিও ভিডিও ইনস্টাগ্রামে ভিডিও বানাইতেছে। আমরা ইনস্টাগ্রামে ভিডিও বানাবো, দিবি তো রিং লাইটটা একটু আজকে।
কাল আগামীকাল তোমার ট্রিটমেন্ট চেক আপটা করে চলেই যা চলে যাবে
এই যে এই যে
ইয়েস,
তো কবে আসবে আবার?
কালকে
তখন ডাক্তার যখন বলবে তখন আবার আসবো।
আচ্ছা মানে একটা কি চেক আপ আছে না কি আছে?
চেক আপ আছে, চেক আপ।
রিপোর্টিং
কি রিপোর্টে কি আছে? চেক আপ আছে আবার,
রিপোর্ট করতে দিবে না?
এটা গেলে বুঝতে পারবো।
এই যে এই যে মিষ্টিরে মারবি, আমগো দৃষ্টিরে মার, দৃষ্টিরে গুলো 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 কাদা হাই কাদা হাই কাদা হাই অন্য করে দাও।
আচ্ছা তোমরা খাওয়া দাওয়া করো, মানে ওকে খাওয়া দাও, আমি যাই শুতে যাচ্ছি।
Okay, bye bye.
Bye bye, see you. এখন তো মা বসে বসে আপেল খাচ্ছে, এদিকে নাশপাতি কাটলো, খাচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, ওদিকে দিদিও খাচ্ছিল, ওদিকে তো পুচকিটা তো কি করলো করলো, ও আমার মোবাইলটা নিয়ে ব্যস্ত আছে।
ও অঙ্কুশ ল, অঙ্কুশ ও ঢুকাইছে, গলাতে ঢুকাইছে।
আর ওদিকে তো মহারাজা কি করছে সামনের রুমে কিছু বল।
একটা যেরকম গামলা আছে যে এটার মধ্যে পুরা লইছে, লইয়ে এরকম ফেটেতে লইছে, এটা এখনো খতম হয়নি।
তোর তো ধুলা খেলতে মানা না তোর।
বাংলাদেশে।
কেটে দিচ্ছি, খাচ্ছি, সবাইকে দিলাম ভাগ করে।
এই যে এই যে
ওদিকে তো আমার মোবাইলটা নিয়ে ব্যস্ত আছে। দাদা ভাইকে দেখো তো, দাদা ভাইটাকে।
অঙ্কুশ নে টুকরা না খায় দেখা যায় একটা জিনিস আনছি। কি করো, সব ভেঙে গেছো? তোরা দিব, তোর মামা তোরা দিব। আমি খাই দাও। খাবি তো ভালো জিনিস তোর দিলে কোনো দিন খাবি?
হ্যাঁ ওদিকে করো, ওদিকে নমো নমো করো, ওদিকে করো, ওদিকে। এই ঘন্টি নিয়ে যাও, এই যে এটা নিয়ে যাও। হ্যাঁ করো নমো, বলো, ক করো, করো, ওদিকে করো, ওদিকে করো, নমো নমো। ওদিকে পূজা করছে, আমি করে আসলাম তো ও করছে। এখন কারেন্টটা আসলো তো, এতক্ষণ অন্ধকারে আমি সন্ধ্যাবাতি দিয়েছিলাম। ওদিকে তো কী বলবো, ইনি টিভি দেখছে, ইনি তো মোবাইলে চালাচ্ছে। এখন পিসিদের বাড়ির জন্য রেডি হচ্ছিলাম, আমি তো রেডি, দিদিও তো তৈরি, পুচকিটাও তো রেডি হয়ে যাচ্ছে। এমনই তো মানে কি বলবো, না যাওয়ার জন্য তোলপা লাগিয়ে দিয়েছে, কেন যাবো না যাবো না যাবোই না। এখন ওর ওর মা জানে ওকে কীভাবে নিয়ে যাবে নিয়ে যাবে। আমরা তো রেডি হয়ে গেছি, বাস। শ্বশুরি তুমি রেডি?
এই যে রেডি।
আমরা যাবো। হ্যাঁ শ্বশুর।
তখন জানি
আমার মা আসলো না।
তো এই যে ফাইনাল ঢুকলাম পিসিদের বাড়িতে, একটু ফ্যানের তলা বসি। আর খারাপ পেলে কি ও বলতে আর কি বলবো, আর উপায় নেই আর। How are you?
I am fine.
Okay.
মা আসেনি।
Your mom?
না রে, মারও তো শরীরটা ঠিক না, ভালো না,
Father?
সারাদিন খাটনি করে না, সারাদিন খাটনি করে আমরা
কাজের থেকে আসে না।
খায়নি?
জানি।
অবশ্যই উপরে স্প্রিংটা খুলে দাও তো।
তো কোন তো কোন মাত্র আইয়া ঢুক।
সেলাই করতেছিল।
Welcome.
আমরা আমরা অমিতাভ বচ্চনের
মামা পাঠাইছে অমিতাভ বচ্চনের কাটা বিস্কুট। কাটা বিস্কুট না এটা।
খেয়ে নাও তোমরা, ভাই তো পারে, দাদা পাঠিয়েছেন,
খাইতেছি।
আমি জানি না গো।
স্টাইল।
আমার আমার ঘরে একটা দিল, অন ফুল প্যাকেটটা খুলে বুঝুন।
বার্থডে গিফট দিছি যে, বার্থডে দিয়েছে, বার্থডে খাওয়াটা দিছি যে আমাদের।
একটা লাইট অফ কর।
একটা অফ করে দে, একটা ফ্যানটা অফ কেন করছস?
ফ্যানটা অফ কেন করেছিস? গরম লাগতেছে। শান্তি এমনি।
তো প্রিপেয়ার নিচ্ছে রাখি পরাবার জন্য।
আমার লেগে গিফট কি আনছস?
ওটা কি?
এদিকে আসো, এদিকে আসো না, কি করতেছে তো?
খালি ভিডিও ভিডিও।
তো বসে গেল অঙ্কুশ, ওদিকে মিষ্টি আসছে জল নিয়ে, তো থালি সাজানো হয়ে গেলো।
বসাও। রাখি পড়বে। রাখতে পারবা।
যেহেতু রাখি চলে গেলো, কিন্তু কী করবো, উপায় তো নেই, ওখানে আসলো তো, তো সেজন্য পরে দিল। দূরে থাকা ইয়ে পরিণাম।
কাকা রাজা কাকা আনছে। না, রাজা কাকা আনছে। রাজা কাকা সামনে যাও বনু, থালটা সামনে নেই। আগে কি দিবা মনে আছে তো? ধান দুলবা দিবা, তারপরে ফুটু লাগাইবা, থাল ঘুরাইবা, রাখি বানবা।
ও
দিদি ভাইটা জোগাড়ও দিতে পারে না দেখ। আরে থালটা ঘুরাবার টাইমে তুমি জোগাড় দিবা, আমি দিব না আর।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও না।
আমি এবার তুমি উঠবা দিবি দেখা।
তো রাখিটা ফাইনালি পরিয়ে দিচ্ছে, ভালো লাগছে, ভাই বোনের জড়িত
ভালো আছো? আমার তুমি ভালো আছো? হ্যাঁ, আমি সকাল
চলছে, ভালো লাগছে।
থালটা সরাও, এক সাইডে রাখো, থালটা একসাথে রাখো।
আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি ওরকম দিদির গিফট দিই নি, তত রাখিটা পরে নিলাম আমি।
তোমার জন্য।
So sweet.
দুজন গলা পিছি ধরো, দাঁড়াও একটু গলা পিছি ধরো ভাই বোনে, ভাই বোন একটু গলা পিছি ধরো।
বনুরে কি ও শুইয়া
তো ফাইনালি তো রাখি পরা হয়ে গেলো, অনেকদিন অপেক্ষা ছিল, তো পরে দিল। হলো হয়ে যাবে, অল্প নিলাম বাস। সপ্তাহে একদিন তো মানে চিটিং করি,
বনু তুমি বিস্কুট নাও, ভাই তুমি বিস্কুট নাও, একটা খাও।
গরমে কি চা খাবো আর।
প্লিজ না, আমি খাবো না।
রাজা তুমি বিস্কুট নাও।
হ্যালো গাইস, তো
বাই বাই।
বাই।
দেখছেন
আজকে আমাকে বিবেকে পঞ্চাশ টাকার মাছ আনছে, দেখ কি বাবা,
তো এ তো এই যে ওরা
হুম
ছোট ছোট এতগুলো পুঁটি মাছ শুদ্ধ আর কি কি বড় মাছ সব।
চা খাচ্ছে, দেখছো আরেকজন চা।
আমরা এখন ফাইনালি চলে যাচ্ছি বাড়িতে, সবাই বিদায় নিচ্ছি, বাই বাই। কবে দেখা হবে জানি না, আর আমরা আসছি পিসিমশাই, bye bye,
Bye bye,
Bye bye blogger, bye bye, see you.
bye bye, see you. তো চলে আসলাম বাড়িতে, একটু ফ্যানতলায় আছি, মানে গরম লাগছে তো, আইসক্রিম কিনলাম তো একটু বাজার ঢুকলাম, এইদিকে মহারাজা আইসক্রিম খাচ্ছে।
ফটোটা মাইলে তোমার।
মানে তো আমরা সবাই খেতে বসে গেছি, সবাই এক এক করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিলাম, তো সবাই শুয়ে গেছে। তো যদি ভিতরে রুমে দিদিটা শুয়েছে, আমরা সামনে শুয়েছি। তাহলে আজকে এতটুকু, তাহলে বিদায় নিচ্ছি আপনার সবার থেকে। তাহলে tata, bye bye, good night, take care.